আপনি কিন্তু মনের ভুলে এই কাজটা করবেন না, তাহলে কিন্তু আপনার ইউটিউব চ্যানেলটা বাদ হয়ে যেতে পারে। অনেক ইউটিউবার এই কথা বলে আমাদের ফাঁকি দিয়ে থাকে। ইউটিউব স্টুডিওর ভিতর ঢুকলেই নাকি আমাদের যে চ্যানেলটা আছে আমাদের এই চ্যানেলটা বাদ হয়ে যাবে। আসলে আমাদের এই চ্যানেলটা বাদ হওয়ার কোনো সম্ভাবনা নাই। কেন ইউটিউব স্টুডিও আমাদের কিসের জন্য দিয়েছে? আমরা যাতে আমাদের চ্যানেলের কত ভিউ হয়েছে, কত ডলার হয়েছে এইগুলো আমরা দেখতে পারি। এই জন্য আমাদের দিয়েছে যাতে আমরা এইটার আমাদের কত কি ভিউ হয়েছে আমরা এটা দেখতে পারি। বারবার যদি আপনি ইউটিউব স্টুডিওতে ঢোকেন কোনোভাবে আপনাদের কলাম ইউটিউব স্টুডিওর যেইটা রয়েছে আপনাদের এই আইডিটা রয়েছে, ইউটিউব আইডিটা রয়েছে, আপনার কলাম এটা ডিলিট হবে না। এটা সম্পূর্ণ একটা ভুয়ো কথা। আপনাদের অনেক ইউটিউবার এইগুলো দিয়ে ভিউ কামানোর জন্য কিন্তু এইসব কাজ করে। আমাদের ইউটিউব স্টুডিও দিয়েছে আমাদের যাতে আমরা ভিউ এগুলো আমাদের কন্টিনিউ আমরা আমরা যদি বারবার ঢুকে আমাদের কিন্তু চ্যানেলটা বাদ হবে না। যদি আমাদের চ্যানেলটা বাদ হয় তাহলে আমাদের এইটা দিয়েছে কেন? আমাদের দিয়েছে যে আমরা যাতে ভিউ, কত ঘন্টা ওয়াচ টাইম, কত ডলার হয়েছে আমরা এটা দেখতে পারি, এই জন্য আমাদের এটা। আপনি যতবার ইচ্ছা ততবার আপনারা কিন্তু এই ইসের ভিতরে ইউটিউব স্টুডিওর ভিতরে ঢুকতে পারবেন, কোনো সমস্যা হবে না। এটা দিয়েছে আপনাদের ভিউ চেক করার জন্য, যে আমাদের কত ভিউ হয়েছে, আমাদের কত ডলার, এইগুলো আমাদের চেক করার জন্য এটা দিয়েছে। কোনোভাবে আমাদের কোনো ইউটিউব স্টুডিওতে ঢুকলে আমাদের চ্যানেলটা বাদ হবে না। এই ধরনের কথা বলে কিন্তু আমাদের যে বড় বড় ইউটিউবার কন্টেন্ট ক্রিয়েটর আছে আমাদের এইগুলো আমাদের ফাঁকি দেয়। মানে এমনভাবে একটা থাম্বনেল বানায় দেয় যে দেখায় যে আমাদের ইউটিউব চ্যানেলটা ডিলিট হয়ে যাবে, কিন্তু আসলে এইগুলো সবই সম্পূর্ণ একটা ভুয়া একটাই। আপনি যতবার খুশি ততবারই আপনার চ্যানেলে আপনি ঢুকতে পারবেন, যে আপনার চ্যানেলে কোনো কোনো প্রকার কোনো সমস্যা হবে না। বড় বড় ইউটিউবাররা এইগুলো দিয়ে থাকে যে যাতে তাদের চ্যানেলে ভিউ বাড়ে, এই জন্য আপনাদের এইগুলো আপনাদের দিয়ে থাকে সবসময়, যে আপনাদের একটা ফাঁকির মতন এখানে ফেলাই দেয় যাতে আমরা এটা ভিডিওটাকে আমরা কন্টিনিউ দেখি। আর ভিডিওটা দেখলেই তো তাদের লাভ, আপনাদের তো কোনো লাভ নেই। যে তারা যতভাবে আপনাদের দেখাবে, যারা যে নতুন ক্রিয়েটর আছে আমাদের মতন কন্টেন্ট ক্রিয়েটর, তাদেরকে বোকা বানায় যে এইভাবে করলে এটা নষ্ট হয়ে যাবে, আপনার চ্যানেলটা বাদ হয়ে যাবে। এইটা সম্পূর্ণ একটা ভুয়া নিউজ। আপনারা যতবার খুশি ততবার ঢুকতে পারবেন, কোনো প্রকার কোনো সমস্যা হবে না। এই ছিল আজকে ভিডিও। ভিডিওতে ভালো লাগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক দিয়ে আমার সাথে থাকবেন এরকম নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ।